বন্ধু তুমি ভালো।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বা মনে হয় চাঁদে হাত বাড়াই, ঝুলছে যাবো জানি মানছে না মন খানে, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
আচ্ছা
এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
যাই করিস কানে কানে সবাই অনেক
এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
আরেকটা কি জানি গান গাইছিস যেন কি একটা গান বিরতি বাড়ালো
মায়ের এক ধারা দুধের দাম।
কেন পিরিতি বানাইলা রে বন্ধু, সাইরা যাইবা যদি, কেন পিরিতি বানাইলা রে বন্ধু, ভুলা যাইবা যদি। তারপরে ভুলে গেছি।
এটা পারো কি জ্বালা দিয়ে গেলাম ওরে নয়নের কাজল পরানো বন্ধুরে,
তাহলে হারাহারি করছি মাঝে দেখি।
তাহলে ভালোটা গান গাও।
আচ্ছা, আমাদের ভালো গান আছে। মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম নাই দিতে পারলাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম বানাইল
এক ধারা দুধের দাম গায়ের চাম, পাপুষ বানাইলে ঋণের সুদ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো।
এমন দরদি মা
থামে গেলি পুরো টাকা,
পুরো পালাইতে কেন
পুরো টাকা, পুরো টাকা
এমন দরদি ববে
যেটা গান
কেউ হবে না আমার দন।
কেউ হবে না আমার মা গো।
প্রবাসী গানটা গান, তাহলে প্রবাসী গানটা গাও।
মায়ের এক ধারা দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধারা দুধের
আচ্ছা
এক
দাম,
ও
মায়ের একদার দুধের দাম।
মায়ের এক ধারা দুধের দাম কাটিলে গায়ের চাম, পাপুষ বানাইলে হরিণের সুদ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো।
বাজাইতে পারি না,
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
ওটা আসতে দাও।
পিতা আনন্দে মাখিয়া সাগরে বাসাইয়া সে যে চইলা গেল ফিরাইল না।
করতে হবে। আতিবার দিতে শুরু করবে।
পিতা আনন্দে মাখিয়া সাগরে
এটাও করতে হবে, এই যে ডাক্তার
আতিবার
বাসাইয়া সে যে চইলা গেল ফিরাইল না।
না আদিস না আদি দিলে
মায়ে অতি অতি কষ্ট করে রাখিলে মা দরে, সেই মায়ের কেন ভক্তি রাখো না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। হ্যাঁ, আরেকটা হাসান তুলে টাকা মনে নাই আমার।
তোর তোর চোখ দেখে আমি কি ভয় পাই?
আসসালামু আলাইকুম।
ওই কাটা চাকু পুরা খাইলাম চোখ।
হ্যালো, হ্যালো,
পরে পরে শুরু কর।
হ্যাঁ, কি অবস্থা?
গাইস, সুমাইয়ার লগেরটা পড়ছে, লগেরটা সুমাইয়ার লগেরটা সুমাইয়ার সাথে।
তো
আছে আছে আছে।
গো গান গো।
তো লোকের টাইম হচ্ছে।
ও রঙ্গিলা মাইয়া রে তুই মন নিলি কারিয়া, ও রঙ্গিলা মাইয়া রে তুই মন নিলি কারিয়া রে, দোহাই লাগে যাস না রে তুই আমায় সারিয়া, দোহাই লাগে যাস না রে তুই আমায় সারিয়া। কথা
নে নে বাজা।
সারিয়া, দোহাই লাগে যাস না রে তুই আমায় সারিয়া। রূপে গুণে বুদ্ধিমতী তুলনা জানাই, স্বর্গের সুখ তোরি মাঝে আমি যেন পাই। রূপে গুণে বুদ্ধিমতী তুলনা জানাই, স্বর্গের সুখ তোরি মাঝে আমি যেন পাই। মনটা আমার রঙিন হলো তোরে পাইয়া, দোহাই লাগে যাস না রে তুই আমায় সারিয়া, দোহাই লাগে যাস না রে তুই আমায় সারিয়া। ওহরঙ্গিলা মাইয়া রে তুই মন নিলি কারিয়া, ওহরঙ্গিলা মাইয়া রে তুই মন নিলি কারিয়া রে, দোহাই লাগে যাস না রে তুই আমায় সারিয়া, দোহাই লাগে যাস না রে তুই আমায় সারিয়া। সময় গো গান গো
দাঁড়ান।
কি হয়েছে?
সুমাইয়ার সাথে একটা আসছে, যার কারণে ডিস্টার্ব করতেছে, মাঝে মধ্যে ডিসকানেক্ট হচ্ছে। ও মামা,
কেমন দিলাম?
সর জিনের বাচ্চা
আল্লাহর নবী
কে?
তুই
নো।
মায়ার নবী গো, আপনি নবী হইলেন জীবনের জীবন,
এ গানটা
পাগল ফুটাই দিলি।
আবার দি।
বারবার ফুটাতে কম করে
রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন,
ও মা,
রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার
কে যাব এটার মধ্যে এখন কেমন যে আর দিব হেরা
ভাই।
জীবনের জীবন,
অঞ্জনা কোথায়? অঞ্জনা স্টুডিওতে গান গাচ্ছে।
কোন দিকে আমার মারলে ভালোই আমি দেখি
দেখে আপনার মাঝে যায়
এই ইয়া লাইভ আছে।
কি বডি রে, বডিটা দেখাও তোমার।
ভাগ্যবতী হয় কাঁদি যায়।
আরে এমনি যাও আমার মতো করো, বডি ফুল দেখা যাবে।
না দেখালাম না আমার বোর্ডে, আমি বোর্ডে দেখাইতে বসে নাই।
না দিও না, দেবো একটা আমেরিকায় এই জায়গাটা খাদ্য না।
গানটা গাছ
গান শোনা, গান শোনা।
হ্যাঁ কত দিলাম।
গানটা গাছ, গানটা গাছ, তোর মনটা গাছ।
কোনটা ভাইয়া
তুই গান গাবি নাকি? না বন্ধ করে তাহলে গাছ না কেন?
গাব, আমার দোষ কি?
তুই তো বলি লাইফ সার্ভিস
যা।
আমি কইছি ভাঙ্গা দিয়া আমার অন্তর। বাতাল্লা বাজাও কি তোমরা?
ওকে, সবাই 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 অফ, সবাই
এটা বাজাও, এটা বাজাও, এটা তুমি বাজাও।
আমি বাজাচ্ছি না, আমি বাজাচ্ছি,
অফ, সবাই অফ, সবাই অফ,
সব বন্ধ।
আমি বাজাচ্ছি।
তুই শুধু গা আর দর্শক হিসাবে এমনি দেখে আগে চাই যা।
তোমার কইছি চলো।
আচ্ছা তুমি বা আল্লাহ
সবাই অফ। গা তুই গা।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকে ঘুমাস, ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকে ঘুমাস। ভালো দূর, ওটা কি গান গাইছিস?
ভালোবাসার খেলা খেললি করে সর্বনাশ। হ্যাঁ গা,
ভাঙ্গা দিয়া আমার অন্তর।
ঘুমাস, ভালোবাসার খেলা
একটা আর খারাপ বন্ধু মনে করি
এটা তোর গান না তো কোনো
গাই।
এটাই কো, এটাই কো, করলে সর্বনাশ,
আমি ওই গানটা না যাই নিজে ওই গানে ঢুকতে আসি।
লোক নিজের গানে তো গাবি। ভাঙিয়া দেয় আমার মন কার বুকে
দিয়ায় আমার অন্তর, কার বুকে ঘুমাস,
ভাঙ্গা দিয়া আমার অন্তর।
পরে
কার বুকে না কাহে বুঝছে কোনটা বুঝতেছে নীল না কি জানে কার গানটা আছে না।
আরে না, আমি একটা পছন্দ গান। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোর বানাইছে খোদা কোন মাটি দিয়া, এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? ও এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমার বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। একটা গান ছিল, ছাড়ছিল,
আমারে বানাইছে
কি গান?
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া,
খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে
না স্যার, গা সমস্যা
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
খুদা কোন মাটি,
আমারে বানাইছে খোদা কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। একজনারই তৈরি দুজন, দুজনারই এক মহাজন, তবে কেন সাদা কালো রং?
এত ব্যবধান,
তবে কেন তোর মনেতে এত ব্যবধান?
এত ব্যবধান,
আমার বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। রঞ্জনার নতুন গান আসতেছে এবিসি,
দেহের ভিতরে আত্মা আছে, আছে তো চলো আসো।
হ্যালো একটু পুরোটা গাওয়া যায়।
এটা আমাদের এবিসি মিডিয়ার নতুন গান, এটা অঞ্জনা না, শুধু অঞ্জনা গাইছে, সুমাইয়াও গাইবে। সুমাইয়ার গানগুলো আবার অঞ্জনা গাইবে, এরকম অঞ্জনার যে গানগুলো সেগুলো আবার sumaiya গাইবে, মিলে জিলে গাইবে। যদি আপনারা এই গানটা শুনতে চান তাহলে চলে যান এবিসি মিডিয়া।
ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, তাই তো আজও কাঁদি আমি বন্ধুর লাগি রে, তাই তো আজও কাঁদি আমি বন্ধুর লাগি রে।
এগুলো সব হারালাম,
একুল কুল সব হারাইলাম তোরে ভালোবাসা রে, একুল কুল সব হারাইলাম তোরে ভালোবাসা রে।
তোরে ভালোবাসা
তারপরে কি অনিম ভাই,
তোর বয়সে গান দিয়ে তোর লাগি কত তোর রয়েছে পথ চাই রে, কান দিয়ে যেতে কান দিয়ে তোর লাগি রই যে পথ চাইয়া রে।
কাঁদো কান্দি আজ তোর লাগি রই যে ব্রত ছাইয়া রে। ভাইয়া, এ ভাইয়া আকাশ ভাই আইলে গিটার টিটার বাজে। ও আচ্ছা গান। কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
বাড়িতে যে সব গান খাই ফেলছে নাকি?
আয় তুই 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 আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
ওই
তোর লাগিয়া মনটায় আমার করতাছে হইচই, তোর লাগিয়া মনটায় আমার করতাছে হইচই।
আমার করতেছে এমনটা আমার করতেছে হইচই।
তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
আয় তুই তুই আয় তুই তুই
তোরে সারা এই সে ভাই কেমন কইরা রয়ে, তোরে ছাড়া খাইরুল বাসর কেমন কইরা রয়ে,
ওই
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোরে ছাড়া খাইরুল বাসার কেমন কইরা রয়ে। নয়া ছিল তোমার খেতে দিবে অন্য জনে মই, নয়া ছিল তোমার খেতে দিবে অন্য জনে মই।
ওই
আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই। আচ্ছা গাইস, একটা কথা বলি, আমি আকাশ ভাইয়ের ফোন দেবো, হ্যাঁ লাইভে ফোন দেবো, বলবো ভাইয়া তুমি একটু লাউড স্পিকার দেবো, বলবো ভাইয়া তুমি একটু দাঁড়া,
ফোন দে।
ফোন বন্ধ করে কিনে
তুমি কেন
না, ফোন দিলে আমাদের নেট অফ হয়ে যাবে, কারণ হচ্ছে ওটাতে আমাদের হচ্ছে গিয়ে চলতেছে, নেট চলতেছে।
তাহলে এটা বন্ধ করো
বন্ধ থাকে।
না, পরে ফোন দেবো না, সমস্যা নেই। ওটা একটা প্রাঙ্ক করবো আগামের সাথে, বলে রাখলাম, ঠিক আছে?
সত্যি, তাহলে এটা লাইভ চলবো, এটাতে কথা বলবো,
তাহলে অন্য কোনো ফোন দে, ফোন দে। দূর করা লাগবে না, কাজ করতেছে আর বিরক্ত করে লাভ নাই।
তোমার নাম্বার আছে না? ফোন দিতে হবে তো, ফোন দিতে হবে, প্র্যাঙ্ক করি,
কাজ করতেছে, কাজ করতেছে, পরে কথা, পরে পরে
আরে কালকে আবার সময়
ফোন
কাজের মধ্যে প্রাঙ্ক করে যাবে।
আজকে সময় গেছে, ওরা 11টা বাজে দরকার নেই।
দাও, ফোন ফোন দাও, তুমি ফোন দাও, ফোনটা দাও না, তুমি তুমি দাও, এরকম
ওই
আমি কই আকাশে আসবে, একটু পরে আসবে, তখন প্রাঙ্ক
করো কেন?
আমাকে তুমি
করিস, একটু পরে আসবে,
এটা করা হয়েছে, কিভাবে প্র্যাঙ্ক করবো,
ভুলে গেছো,
সামনাসামনি প্রাঙ্ক কর,
কিভাবে প্র্যাঙ্ক করবো?
আমি তো ভুলিনি তোমারে।
প্ল্যান কর কিভাবে করা যায়।
আচ্ছা গাইস, বুদ্ধি পাইছি, তুমি হ্যাঁ তুমি ওই রুমে থাকবা, তোমরা লাইভ করবে, আমি বলবো ভাইয়া আমার পেট ব্যথা করতেছে ভাইয়া, আমাকে হসপিটাল নিয়ে যাও, আল্লাহ আকাশ ভাই আসবে, নাটক এই প্র্যাঙ্ক শুরু, বলবো ভাইয়া আমার পেটে অনেক ব্যথা করতেছে, কান্না করে দিব, মানে দাঁড়াও না প্র্যাঙ্কটা বলে নি ওদেরকে, মানে আকাশ ভাই আসবে, মানে যেখানে দাঁড়াবে চাবিটা দিব আগে, দিয়ে বলবো এখানে আসার পরে আমি বলবো ভাইয়া সেটা ভাই আমার পেট ব্যথা করতেছে, আল্লাহ আল্লাহ অনেক পেট ব্যথা করতেছে, কিভাবে থাকবো, মানে কান্না করে দেবো ওরকম।
আমাকে তুমি ভুলে গেছো, আমি তো ভুলিনি তোমারে। আমাকে তুমি ভুলে গেছো, আমি তো ভুলিনি তোমারে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিক আছে।
অবশ্যই আমি যখন মোটামুটি মানে চাটিয়ে চাটিয়ে করবো, ভাই বলবো কি হয়েছে তোর, এমন করতেছিস কেন? আর অঞ্জনা
এটা কইরা কি হবে?
মজা হবে।
এটা মিথ্যা মজা করা উচিত না। একটা রাখাল ছিল, ওই রাখালটা জানো গল্পটা, জানো কি কথা?
আরে জানি, হ্যাঁ আমি তোমার কই রাখাল, হ্যাঁ প্রত্যেকদিন গরু চড়াইতে যাইতো, গরু চড়াইতে যাইয়া পরে একদিন ওই একটা প্র্যাঙ্ক করলো, হ্যাঁ মানে গাছের ডালে বসে আই কইতেছি, মানে মানে বসে বসে কইতেছে বাঘ আইতেছে, বাঘ বাঘ বাঘ, আমার গরু নিয়ে যেতেছে।
আমাদের
পরে গ্রামবাসী ধাও টাও নিয়ে দেয় কি উদ্দাই প্র্যাঙ্ক করছে বলা। পরে গেছে গায়ের পরে আবার করছে, কয় বাঘ বাঘ বাঘ। পরে দুইবার করার পর একদিন সত্যি সত্যি হ্যাঁ বাঘ। পরে একদিন আছে না লাস্ট দিন, হ্যাঁ বলা ভাগ ভাগ করে চলেছে, পরে কেউ বিশ্বাস করে না, পরে পরে মনে করছে কি বলা প্র্যাঙ্ক করতেছে, তারপরে কেউ আসে না, পরে পোলার গরু টরু সব খায় নিছে, পোলার রয়ে গেছে দুইটা বাঘে। হ্যাঁ ওটা না গল্প?
মানে তো তুমি হচ্ছে মানুষকে সবসময় ধোকা দিবা, তুমি বিপদে পড়বা তখন হচ্ছে গা তোমাকে হেল্প করতে আসবে না, এটা তো প্র্যাঙ্কটাই তো ধোকা।
কেন? আমি তো প্র্যাঙ্ক করবো। কেন আমি কি একা প্র্যাঙ্ক করবো নাকি? আমি কি একাই প্র্যাঙ্ক করি নাকি? সবাই তো করে। যেমন
গানে যে একটা গানে।
আচ্ছা গাইস, বেশি কিছু লাস্ট একটা গান। ও প্রাণের পাখি, প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি। ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি। এত সুন্দর রূপ দেখিয়া, এত সুন্দর রূপ দেখিয়া, বুকের মাঝে ছবি আঁকি। প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি। ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি। একটা পলক দেখা তোকে পাগল হয়েছি, তোকে পাওয়ার স্বপ্ন আমি বুকে বেঁধেছি। একটা পলক দেখা তোকে পাগল হয়েছি, তোকে পাওয়ার স্বপ্ন আমি বুকে বেঁধেছি। তুই যে আমার কবে হবি, তুই যে আমার কবে হবি, আমি শুধু আশায় থাকি। প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি। ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি।
এতটুকু মনে আছে। গাইস আমাদের কিন্তু 5.2 গাছ চলে গেছে।
প্রাণের পাখি 2 আসতেছে,
আমাদের প্রাণের পাখি 2 গেছে, 2 পয়েন্ট গেছে, 2K মানে 5 মিলিয়ন 2K
2M 5.2M,
5.2M গেছে গাইস। বেশি না গাইস প্লিজ, এই যে আইফোনটা পাওয়ার জন্য আমার বেশি কিছু লাগে না, মাত্র আর মাত্র 95 মিলিয়ন লাগে না।
95 মিলিয়ন।
কি 95 মিলিয়ন?
হ্যাঁ
জি না, আমার সাথে কথা হয়েছে, দেখাও এই ফোনটা দেখাও।
না
এই যে ফোন আমার কথা হয়েছে কি জানেন, আমাকে এই ফোন প্রাণের পাখি 10 মিলিয়ন গেলে দিবে। 5 মিলিয়ন 2M পার হয়ে গেছে, আর বেশি না,
আমি তাকে
না, এটা ও আমার বলি, আমার কথা বলতে দাও আগে, আর তোরটা বলছে আমি বলে নি।
আর বেশি না। দাঁড়াও আমি বলি, 4 মিলিয়ন 4.83 মিলিয়ন লাগে, আর বেশি না।
বানোয়াট কথাবার্তা, যত সব বানোয়াট, কিন্তু আমার মতো করে আমি বলছি।
আমার আর বেশি না, 4 মিলিয়ন 8 লাখ লাগে।
আমি বলি, আমার কথা হচ্ছে যে প্রাণের পাখি ছাড়া যে কোনো গান যদি চ্যানেলে 10 মিলিয়ন যায়, এর মধ্যে থেকে নতুন যেগুলো করতেছে সেগুলো থেকে 10 মিলিয়ন গেলে তোমাকে একটা আইফোন দেওয়া হবে, এই আইফোনটা দেওয়া হবে।
এত মিথ্যা কথা কেমনে বললো তুমি? এত মিথ্যা কেমনে?
এটাই তো বলছি, তুমি তো বললাম
আমার সাথে ধোকাবাজ।
না। প্রাণের পাখি জেলে হ্যাঁ কি বলছি
শোনো শোনো, আমি তোমার একটা কথা বলি, এখানে আসো, এখানে আসো। আমার সাথে যে ফাইজলামি, আমার সাথে যে আমাকে যে যেটা বলে দেয় না, তার কিন্তু পরিস্থিতি ভালো হয়, একটা পরিস্থিতি খারাপ হয় জানো।
হ্যাঁ হ্যাঁ
যে আমাকে যেটা দিবে, মানে ধরো একটা মেকআপ দিবে বলছে, ওইটা আমাকে দেয় না, ওই মেকআপটা পরে ভাঙা যায়। বিশ্বাস করো তুমি।
আসলে না,
দেখো তোমার ফোনের, এই যে আমি দেখাই গাইস, এই যে ক্যামেরা থেকে, এই যে গাইস, এই যে আমি তোমাকে দেখাই, এখান থেকে এখান পর্যন্ত ফাইটা যাবে ওই ফোনে।
ওটা তুই দিবি, তাহলে তুই দিবি, তুই দিবি, হ্যাঁ এটা তুই দিবি।
ওই কেন কেন
কারণ এটা তুই হচ্ছে গিয়া এটা প্ল্যান করতেছে যে ও হচ্ছে গিয়া যেহেতু না দেবো তখন হচ্ছে গিয়ে ফাটাই ফেলবে এটা। তো এটার জন্য আগাম সিকিউরিটি হিসাবে হচ্ছে এটা যদি কোনো রকম ক্ষয়ক্ষতি হয় এই ফোনটার, মানে এই ফোনটার, তাহলে এটা হচ্ছে গিয়ে তাহলে sumaiya এটা দিবে।
আমি কেন ফাটাবো? তোমার হাত থেকে পড়ে ফাটবে। দাঁড়াও আমি একটু ধ্যানে বই, ধ্যানে বই আমি বই।
একটা গান শুনে আমরা শেষ করে দিব। চাই।
শোনান, ভালো গান শোনান। আবার তান্ত্রিক কথা লাগে আবার,
হুম,
আবার সময় তান্ত্রিক চিকিৎসা করতে পারে আছে। পাগলিটা এসব আছে, পাগলিটা। এই কই যায়? ছু ছু গেলে ব আর যাইতে পারবে না। ওই কই যায় রে? ওই আয় এদিকে আস, না এদিকে আস, বস বস।
গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ।
আহারে কি জানি জ্বালা আমার মনে উঠতাছে, সে ভাই চললি মনে
গানে সুরে সুরে ডাকি আমি
যারে,
গানে সুরে সুরে
ডাকি আমি যারে, সে আর কেউ নাই, পাগলা হে পাগলা হে পাগলা হে পাগলা। আমি
শুনিয়া রাখো যত ভক্ত আসে
গান, গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ।
গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। বয়স যখন 10-11,
বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথী নিয়া তখন স্কুলে যাই,
যাইতাম।
স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে,
11, বাবাই কয় স্কুলে পড়ো,
সঙ্গে সাথী নিয়া যখন স্কুলে যাইতাম, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান
গাইতে কয় আমারে, জোরে সুরে মারতাম তখন বিচ্ছেদ গানের টান।
গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। তোমাকে লগে গল্প করতে করতে
লেখাপড়া, মন গেছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম, হলো না লেখাপড়া, মন দিয়েছি পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গিয়াছে বলে আমি যার নাই স্কুলে, সে আমায় গিয়াছে বলে আমি যার নাই স্কুলে, তার কারণে সবে গেল জাত কুলো মান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ।
গাইস আজকে তোমরা 100 জন 200 জনের বেশি হবে, ঠিক আছে? আমি আজকের মধ্যে পাহাড়িকে, আকাশ ভাইকে, সাদ্দাম ভাইকে, অঞ্জনাকে সবাইকে অনেক মিস করতেছি, ঠিক আছে?
হ্যালো ভাই,
বুকত মাঝে আদর কইরা রাখি।
গাইস এখন আমি ভিডিও লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আকাশ ভাই আসলে, সাদ্দাম ভাই আসলে, সবার সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye, see you.